সকাল সকাল জিমিন আর ইয়নমিন চলে এসেছে। তে আগের দিন চলে আসায় তারও ভালো লাগছিল না, তাই জিমিন সুগাকে বলে। ভেবেছিল কয়েকদিন থাকবে, কিন্তু তে চলে আসায় জিমিন আর থাকতে ইচ্ছে হলো না। সবেমাত্র 8টা বাজতে চলল। জাংকুক ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গিয়েছে, এখন রেডি হচ্ছে, একটু পরেই আবার কাজে বের হবে। দিনকাল মোটামুটি ভালো খারাপের মধ্যে ব্যস্ততায় কাটছে। জনসভায় আজ মিটিং রয়েছে তার, সেজন্য আগে আগেই উঠে রেডি হয়ে গিয়েছে। দরজা খুলো, ইয়নমিন দরজার ওপাশ থেকে ডাকছে। তে ঘুমিয়ে থাকার কারণে জাংকুক নিজে গিয়ে দরজাটা খুলে দিল। ইয়নমিন কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, চোখে মুখে ঝাপসা রাগ। জাংকুক একটু হেসে দুহাত বাড়িয়ে কোলে নেয় বাচ্চাটাকে, তারপর আহ্লাদি স্বরে বলে, কখন এসেছো তুমি? ইয়নমিন তার চাচুকে পেয়ে গলা জড়িয়ে ধরে। আগে অস্পষ্ট কথাগুলো এখন স্পষ্ট হয়ে গেছে। জাংকুক ইয়নমিনের গালে চুমু খায়। একটু আগে এসেছি, বাবা নিয়ে এসেছে। আমার খালামণি কোথায়? জাংকুক ইয়নমিনকে তের কাছে নিয়ে যায়। সে তো কাঁথা জড়িয়ে ঘুমাচ্ছে। ইয়নমিন একবার তার চাচুর দিকে তাকাচ্ছে তো আরেকবার তার খালামণির দিকে তাকাচ্ছে। জাংকুক নিঃসন্দেহে ইয়নমিনের কাণ্ড দেখে চলেছে। দেখেছো, তোমার খালামণি ঘুমাচ্ছে। মাথা নাড়া ইয়নমিন। তের হাত ধরে ডাকা শুরু করে দিয়েছে ইয়নমিন। হঠাৎ বাচ্চা কণ্ঠস্বর শুনে ঘুম ভেঙে যায় তের। এত সকালে ইয়নমিনকে দেখে কিছুটা অবাক হয় তে। উঠে বসে জাংকুকের কোল থেকে ইয়নমিনকে কোলে নেয়। জাংকুক উঠে দাঁড়ায়। ওরা এসেছে একটু আগেই। তে জাংকুকের দিকে নজর দেয় একবার, ঘুম ঘুম স্বরে বলে, আপনি রেডি হয়ে গিয়েছেন? আমায় ডাকবেন না? তুমি ঘুমাচ্ছিলে, অযথা ডেকে কি করব? ইয়নমিন না আসলে তোমায় আমি ডাকতাম না। তে ইয়নমিনকে কোল থেকে নামায়, একবার দেয়াল ঘড়িতে তাকায়, মাত্র 8টা 12 বাজে। তে একবার জাংকুকের দিকে তাকিয়ে ফ্রেশ হতে চলে যায়। জাংকুক ইয়নমিনের সাথে দুষ্টুমি করছে। তে ফ্রেশ হয়ে এসে দেখে জাংকুক আর ইয়নমিন কথা বলছে, আর জাংকুকও ইয়নমিনের কথা মনোযোগ দিয়ে শুনছে। তে একটু মুচকি হাসে। শুনেছেন, আমি নিচে যাচ্ছি। জাংকুক মাথা নাড়ায়। তে নিচে চলে আসে। জিমিন আর জিন সকালের নাস্তা তৈরি করতে ব্যস্ত। তেও তাদের সাথে কাজে হাত লাগায়। জিন থাকলে রান্নাটা তিনিই করেন, শুধু তে আর জিমিন তার পাশে হেল্প করে। নাস্তা তৈরি শেষে জিমিন তাদের ডেকে আনে। সবাই খেয়ে দিয়ে বের হয়ে যায়। জিন আর আজকে রান্নার কাজে আসলেন না, তার পায়ের ব্যথা বেড়েছে। তাই তে আর জিমিন দুজন মিলে আজ রান্না করে। বিকেলে জিমিন আর ইয়নমিন একা রুমে শুয়ে আছে। আজ বিকেলটা একটু মেঘলা। তের একা ভালো লাগছিল না দেখেই জিমিনের রুমে আসলো। জিমিন ভিডিও কলে কথা বলছে সুগার সাথে, পাশে ইয়নমিন ঘুমাচ্ছে। তে কণ্ঠস্বর একটু উঁচু করে বলে, আপু আসবো? জিমিন কল কেটে দেয়। হ্যাঁ আয়। ধীর পায়ে তে রুমে প্রবেশ করে। জিমিন উঠে বসে। তে পর্দাটা সরিয়ে দেয়। অন্ধকার রুমে আলো এসে পড়ে। তে এসে বোনের পাশে বসে। কাজ থাকায় তখন জিজ্ঞেস করতে পারিনি, তুমি থাকলে না কয়েকদিন মায়ের কাছে? তুই এসে পড়েছিস, আর আমারও ভালো লাগছিল না, তাই চলে এসেছি। ছোট্ট করে তে উত্তর দেয়। ও, তোর চোখ মুখ এত শুকনো লাগছে কেন তে? জিমিনের কথা শুনে তে একটু ঘাবড়ে যায়। আমার কই না তো, সব ঠিক আছে? জিমিন উচ্চস্বরে হেসে ওঠে তার বোনের কথায়। একটা কথাকে কয়বার ভেঙে বলেছে। ছোট ছোট চোখ করে তে তাকায় জিমিনের দিকে। হাসছো যে? হাসি থামে জিমিনের। তের গাল টেনে বলে, তুমি যে কথা ভেঙে বলো সেজন্য হাসছি। ইয়নমিন তো ঘুমাচ্ছে, চলো আপু আমরা বারান্দায় গিয়ে বসি, এখানে ভালো লাগছে না। তের কথা মতো জিমিন আর তে বারান্দায় এসে বসেছে, সাথে হাজার গল্প জুড়ে দিয়েছে। জিনও শেষ মুহূর্তে এসে যোগ দেয় তাদের সাথে। সবসময় তিনি দেখেছেন তে একটু চুপচাপ, কিন্তু আজ তার ভাবনাটাই পাল্টে গিয়েছে। হাসি খুশি মেয়ে, হয়তো কারোর সামনে তা প্রকাশ করতো না। জিন কিছুটা অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়েছিল তের দিকে। তে সেদিকটা খেয়াল নেই, সে তো ব্যস্ত কথা বলায়। প্রায় তাদের আড্ডা সন্ধ্যা পর্যন্ত চলে, এরপরও থামেনি। যখন শুনেছে নামজুন এসেছে তখনই জিন সরে আসে আড্ডা থেকে, কিন্তু তে আর জিমিনের আড্ডা চলমান। স্যার, এবারের ইলেকশনে কিন্তু আপনিই জিতবেন। রাজনীতিতে আপনার নাম বেশ আলোচিত। টেবিল থেকে মাথা তুলে জাংকুক ইয়োনোর দিকে তাকায়। ইয়োনো তার চকচকে সাদা দাঁতগুলো দেখিয়ে হেসে আছে। জাংকুকের চোখে মুখে গম্ভীরতা। জানি না এসব, কিন্তু রাজনীতিতে আমি যোগ দেওয়ার পর প্রতিটি কাজ খুব গুরুত্ব দিয়ে করেছি। ইয়োনোর চোখে মুখে খুশির ঝলক। স্যার, আজকের জনসভায় সবার মুখে শুধু আপনার জয়ধ্বনি শুনেছি। এবার চোখ বুজে জাংকুক, মাথার উপর ফ্যান চলছে, চেয়ারে মাথা হেলিয়ে দেয়। জানালার পাশ থেকে বাতাস আসছে, তবুও ঘেমে একাকার। চোখ খুলে প্রথমে উপরে তাকালো, কয়েকবার পলক ঝাপটায়। তুমিও কি দিন শেষে সবার মতো বেইমানি করবে আমার সাথে ইয়োনো? আচমকা জাংকুকের মুখে এমন কথা শুনে যেন হৃদয় নড়ে ওঠে তার। কণ্ঠস্বর স্বাভাবিক ছিল, কথার মাঝে ছিল হাজারো কষ্ট। মানুষ বাহিরের দিকটা দেখে, কিন্তু ভিতরের সত্তাটিকে কেউ দেখতে চায় না। আর জাংকুক মানুষকে নিজের দুর্বল জায়গাটিকে কখনো দেখাতে চায় না। তার বাহিরের আসল কঠিন শক্ত রূপটি মানুষের কাছে পরিচিত। স্যার, সবাইকে অবিশ্বাস করলেও আমায় করবেন না, আমি সহ্য করতে পারবো না। আপনার জন্যই আমার রাজনীতিতে যোগ দেওয়া। আপনি যদি আমায় নিজ ইচ্ছায় মেরে ফেলেন, আমি তাও হাসি মুখে গ্রহণ করে নিব। জাংকুক একবার ইউনোর দিকে তাকায়। টেবিল থেকে মোবাইলটা নিয়ে তার পাঞ্জাবির পকেটে পড়ে। ইউনোর দৃষ্টি মেঝেতে। জাংকুক তার মাথায় হাত বুলিয়ে দেয়। বাসায় যাও ইউনো। বের হয়ে আসে জাংকুক, এখন সোজা বাসায় যাবে। ইউনো চলে আসে। আজ জাংকুককে একটু অন্যরকম লাগছিল। সুগা খুব মনোযোগ দিয়ে টিভি দেখছে। এসেছে অনেকক্ষণ হয়েছে। জিমিন সুগার সামনে কফিটা ধরলো। বিরক্ত হলো সুগা, এভাবে সামনে দাঁড়ালে কেন? টিভিতে এত মনোযোগ দিয়ে কি দেখছো? আমার তো মনে হয় না কখনো এত মনোযোগ দিয়ে কাজ করেছো কোনোদিন। জিমিনের হাত থেকে সুগা কফির মগটা নেয়। এর থেকেও বেশি মনোযোগ দিয়ে কাজ করি আমি। একটু ভালো করে কথাও বলতে পারো না তুমি? সারাক্ষণ শুধু কিভাবে আমার সাথে ঝগড়া করবে সেটা ভাবো। সুগার চোখ বড় বড় হয়ে গেল। শুরুটা তো জিমিনই করেছে, এখন যত দোষ সুগা ঘোষ। কিছু বলতে যাবে অমনি কলিং বেল বেজে উঠল। জিমিন দরজা খুলে দিল।
জাংকুক এসেছে। জাংকুক জিমিনের দিকে একটু তাকিয়ে আবার মাথা নিচু করে ভিতরে ঢুকে। তারপর চোখ যায় সুগার দিকে। কিছু না বলেই জাংকুক উপরে এসে পড়ে। বারান্দায় জাংকুক আর তে দাঁড়িয়ে আছে। কেউই কিছু বলছে না, একদম নিশ্চুপ হয়ে আছে। তে বারবার জাংকুকের দিকে তাকাচ্ছে, কিন্তু তার দৃষ্টি সামনের দিকে, আশেপাশে তার খেয়াল নেই। ভ্রু কুঁচকে তে তাকিয়ে আছে জাংকুকের দিকে। কিছু হয়েছে আপনার? প্রেয়সীর কণ্ঠস্বর শুনে জাংকুক তার দিকে তাকায়। না, কিছু হয়নি। তে কিছু একটা বলতে গিয়েও আবার থেমে যায়। জাংকুকের হাত ধরে বলে, ছাদে যাব, চলুন। শুরুতেই জাংকুক নাকচ করে দিল, যাব না। মনটা খারাপ হয় তের। জাংকুকের বাহু জড়িয়ে ধরে। প্রেয়সীর আবদার পূরণ করবেন না? জাংকুক এবার তের দিকে তাকায়। যেভাবে আবদার করে বসলো, ব্যাপারটা সত্যিই দারুণ। জাংকুক তের হাত ধরে। যার একটু আগে মন খারাপ ছিল সে এখন হাসছে। অবাক হয়ে জাংকুক একবার তের দিকে তাকায়। অমায়িক সুন্দর হাসি মেয়েটার। দুজন ছাদে থাকা চেয়ারে বসে পড়ল। মৃদু বাতাস বইছে। তে মনোযোগ দিয়ে চারপাশ দেখছে। পাশেই জাংকুক মোবাইল দেখতে ব্যস্ত। হঠাৎ আকাশে মেঘের গর্জন। পুরো শরীর কেঁপে ওঠে জাংকুকের। তের দিকটায় তাকাতেই দেখে সে চোখ বন্ধ করে আছে ভয়ে। বৃষ্টি আসবে তে, নিচে চলো। চোখ মেলে তে জাংকুকের দিকে তাকায়। তার চোখে মুখে অস্থিরতা। বৃষ্টিতে ভিজবো আজ। দরকার নেই, নিচে চলো বলছি। তে পাত্তাও দিল না। বলেছি ভিজবো। আগে তুমি এমন ছিলে না তে, কথার অবাধ্য হওনি কখনো। তে চোখগুলো ছোট ছোট করে জাংকুকের দিকে তাকায়। আমি আপনার কথার অবাধ্য কখনো হব না। সারাদিন প্রেয়সী বলে ভালোবাসতে পারেন, অথচ আজ প্রেয়সীর সাথে বৃষ্টিতে ভিজতে পারবেন না। জাংকুক চুপ হয়ে গেল। তে তার জায়গা থেকে উঠে দাঁড়ালো। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসলো। হাত বাড়িয়ে তে বৃষ্টির পানি স্পর্শ করছে। মনের সুখে বৃষ্টিতে ভিজে চলেছে। জাংকুক তার প্রেয়সীর পানে তাকিয়ে আছে। মেয়েটাকে যে বৃষ্টির পানিগুলো ছুঁয়ে দিচ্ছে। জাংকুক চেয়ারে হেলিয়ে দেয় শরীর। মন আপাতত তের দিকে। সে তো নিজে ভিজে যাচ্ছে, সাথে জাংকুককেও ভেজাচ্ছে। এক সময় তে ছাদে বসে। বৃষ্টির পানিতে পরিষ্কার হয়ে যায় সব। জাংকুক একটু হেসে তের পাশে বসে পড়ে। তে তাকায় তার প্রেমিক পুরুষের দিকে। তোমার কোলে মাথা রাখি? অবাক চোখে তে জাংকুকের দিকে তাকায়। মানে এমপি সাহেব অনুমতি নিচ্ছে? অবিশ্বাস্য। মাথা নেড়ে তে সম্মতি জানায়। জাংকুক মাথা হেলিয়ে দেয় তের কোলে। বৃষ্টি থামার নামই নেই। লম্বা হয়ে জাংকুক তার হাত পা ছড়িয়ে ছাদের মেঝেতে শুয়েছে। মাথাটা আগলে ধরেছে তে। নরম হাতের স্পর্শ বুলিয়ে দিচ্ছে জাংকুকের মাথায়। চোখ বন্ধ করে আছে সে। আচ্ছা প্রেয়সী, এই বৃষ্টিতে অসুখ হলে কি করবে? মনের সুখের কাছে এসব কিছুই না। চুপ হয়ে যায় জাংকুক। এই মুহূর্তটা সত্যিই মনোমুগ্ধকর। তের হাত টেনে জাংকুক তার বুক বরাবর রাখে। ভীষণ শান্তি লাগছে তার। ঠোঁট মেলে হেসে জাংকুক বলে, তোমার আমার এমন সুন্দর মুহূর্তের প্রহর কখনো না কাটুক প্রেয়সী। তেও জাংকুকের কথায় তাল মিলিয়ে বলল, কখনো না কাটুক এমপি সাহেব। মাঝরাতে তীব্র জ্বরে শরীর পুড়ে যাচ্ছে তের। প্রায় 1 ঘন্টার মতো বৃষ্টিতে ভিজেছিল, আর তার ফলে এখন এরকম জ্বর এসেছে। পাশেই জাংকুক নিশ্চিন্তে ঘুমাচ্ছে, সে একদম পুরো ফিট। কোনো মতে তে উঠে বসে শোয়া থেকে। মাথা ব্যথা করছে ভীষণ, আর জ্বরও কমছে না। জাংকুক তে থেকে অনেক দূরত্ব বজায় রেখে শুয়েছে আজ। ও পাশে উপর হয়ে শুয়ে আছে লোকটা, হাত বাড়ালেই তাকে ছোঁয়া যাবে। তে জাংকুকের দিকে হাত বাড়ায়। জ্বর আসার কারণে শরীর দুর্বল হয়ে গিয়েছে, কথা বলতে গিয়েও যেন থেমে যাচ্ছে বারবার। বহু কষ্ট করে জাংকুককে বলল, শুনছেন? অপর পাশের মানুষটার থেকে কোনো সাড়া শব্দ নেই, সে তার মতোই ঘুমাচ্ছে, কোনো হেলদোল নেই। তে জাংকুকের হাত ধরে নাড়াচাড়া করে। কারো হাতের তীব্র গরম ছোঁয়া পেয়ে তড়িঘড়ি করে উঠে বসে জাংকুক। তের হাত ধরে, অনেক গরম, কপাল ও গালের দুপাশে চেক করে। জ্বর এসেছে তোমার, আমি মানা করেছি বৃষ্টিতে ভিজতে, তাও ভিজেছ, এখন যে জ্বর এসেছে। আচ্ছা তুমি বসো, আমি মেডিসিন নিয়ে আসছি। জাংকুক মেডিসিন নেওয়ার জন্য যাবে তখনই তে তার হাত ধরে। জাংকুক ভ্রু কুঁচকে তাকায় সেদিকটায়। মেডিসিন পর আমায় একটু ওয়াশরুমে নিয়ে চলুন, মাথায় পানি দিব, শরীর দুর্বল হয়ে গিয়েছে, যার জন্য যেতে পারছি না একা। জাংকুকের সাহায্য নিয়ে উঠে দাঁড়ায় তে। জাংকুক নিজ দায়িত্বে তের মাথায় পানি দিয়ে দেয়। একে তো শরীরে এমন জ্বর, তার উপর ঠান্ডা পানি, বারংবার কেঁপে উঠছে তে। তেকে রুমে এনে জাংকুক তার প্রেয়সীর চুলের পানি মুছে দেয়। পিঠের পিছনে একটা বালিশ দিয়ে সেখানে হেলান দিয়ে আছুয়া হয়ে শুয়ে আছে তে। কক্ষ থেকে বের হয় জাংকুক। খালি পেটে মেডিসিন দেওয়া যাবে না, কিছু একটা খাইয়ে তারপর দিতে হবে। জাংকুক তের জন্য পাউরুটি আর এক গ্লাস দুধ গরম করে আনে। একটু খেয়েই তে বলছে খাবে না, কিন্তু জাংকুক ধমক দিয়ে পুরোটা শেষ করায়। তের হাতে জাংকুক মেডিসিন তুলে দেয়, স্বাভাবিক স্বরে বলে, মেডিসিন খাওয়ার পর ঠিক হয়ে যাবে, বৃষ্টিতে না ভিজলে তোমার এমন জ্বর আসতো না, আর আমাকেও এত রাতে উঠে তোমাকে ধমক দিতে হতো না। চুপচাপ তে মেডিসিন খেয়ে শুয়ে পড়ে। জাংকুকের চোখে মুখে ভয়ঙ্কর রাগ, কিন্তু প্রকাশ করছে না। মাঝে মধ্যে একটু উচ্চস্বরে কথা বলতে গিয়েও যেন চোখ বুজে হজম করে নিচ্ছে। এসব বিষয় ভালো করেই খেয়াল করছে তে। তে আবারও ঘুমিয়ে যায়। জাংকুকের চোখে ঘুম নেই, চিন্তা হচ্ছে ভীষণ। এক রাতের জ্বরে কিভাবে মেয়েটাকে কাবু করে ফেললো। জাংকুক তের পাশে বসে, মাথায় হাত বুলিয়ে দেয় কিছুক্ষণ, আবার এসে নিজ স্থানে শুয়ে পড়ে। এপাশ ওপাশ করে ঘুমানোর চেষ্টা করলেও ঘুম আসেনি। প্রেয়সীর পাশে আছোয়া হয়ে শুয়েছে। আজ আর তে সকালে উঠতে পারেনি। জিমিন এসে কিছুক্ষণ তার বোনের মাথায় জলপট্টি দেয়। জাংকুক নিচে বসে আছে। সাত সকালে রুম থেকে বের হয়েছে, এখনো আসেনি। আপু, উনি আজ অফিসে যাবেন? হ্যাঁ, শুনেছি যাবে, কয়েকদিন পর তো ইলেকশন, যেতেই হবে। মা অবশ্য না করেছিল। তে আর কিছু বলল না, শুধু শুনে গেল। কাজ থাকলে তো যেতেই হবে। ইলেকশন আসবে আসবে করে কত ব্যস্ততা লোকটার। তে চুপ করে শুয়ে আছে। বাসা থেকে বের হওয়ার সময় জাংকুক আসে তার রুমে। পুরো শরীর কাঁথা দিয়ে ঢেকে শুয়েছে তে। ঘুমিয়ে গিয়েছো? জাংকুকের কণ্ঠস্বর শুনে তে তার মুখ থেকে কাঁথা সরিয়ে নেয়। না, ঘুমাইনি। দুই পকেটে হাত ঢুকায় জাংকুক, মাথাটা একটু নিচু করে নজর দেয় তের দিকে। শরীর পুরো শটান হয়ে আছে। কাজ আছে বাহিরে, যেতে হবে, না হয়ে থেকে যেতাম আজ। ছোট্ট করে তে বলে, ওহ, রাগ করেছো? অবাক হয়ে তে জাংকুকের দিকে তাকায়। সে একদমই রাগ করেনি, কিন্তু কেন যে জাংকুক তাকে বলল না রাগ করিনি। জাংকুক মাথাটা নিচু করে তের কপালে ঠোঁট ছুঁয়ে দেয়। চোখ বন্ধ করে তে অনুভব করে এমপি সাহেবের ভালোবাসা। পরক্ষণেই জাংকুক আবার সোজা হয়ে দাঁড়ায়, তের চুলে হাত বুলায়। ভাবিকে বলেছি তোমার খেয়াল রাখতে, দুপুরে আমি আসব, ততক্ষণে খাওয়া হয়ে যাবে তোমার। মোটেও মেডিসিন নিয়ে হেলাফেলা করবে না, আসছি আমি। মাথা নাড়ায় তে। শুনুন, সাবধানে যাবেন। মুচকি হেসে জাংকুক বের হয়ে আসে। জাংকুকের হাসিতে তেও হাসছে, মনে মনে বলছে, ইস কি সুন্দর হাসি লোকটার। জিমিন তের জন্য খায়নি দুপুরে, বোনের অসুখ, আর সে তো তার বরের জন্য অপেক্ষা করছে। এদিকে না খেয়ে অপেক্ষা করছে জিমিন। জাংকুক কিন্তু বলেছে। জিমিনের কথাটি শেষ হতে দিল না তে। বিরক্তকর সুরে বলল, আমি বলেছি উনি এলে খাবো, তুমি গিয়ে খাও, সমস্যা নেই, আমার জন্য অপেক্ষা করো না। এমন মুহূর্তে গাড়ির আওয়াজ শোনা গেল বাহির থেকে। তে তড়িঘড়ি করে উঠে বসে, নিশ্চয়ই জাংকুক এসেছে। জিমিন আর কিছু বলেনি, তের পাশে বসে পড়ে। জাংকুক তার কিছু কাগজপত্র আরএমের কাছে দিয়ে আসে। তিনি আজ বাসায় ছিলেন। তারপর নিজের রুমে আসে। তের পাশাপাশি জিমিনকে বসে থাকতে দেখে কিছুটা অবাক হয়। হাত থেকে ঘড়ি খুলে ফেলে। আপনারা দুজন যে এভাবে বসে আছেন? অসহায় চোখে জিমিন জাংকুকের দিকে তাকায়। তোমার বউ না খেয়ে অপেক্ষা করছে তোমার জন্য, সাথে আমিও না খেয়ে আছি। কথাটি শোনার পর জাংকুক বিরক্তিকর শব্দ করে। কাল খুব করে তে বলেছিল আমি আপনার অবাধ্য হব না, কথা শুনবো আপনার, কিন্তু আজ ঠিকই তার জলজ্যান্ত প্রমাণ দেখিয়ে দিল। ওর আর আমার খাবারটা কষ্ট করে উপরে পাঠিয়ে দিবেন, আর আপনি গিয়ে খেয়ে আসুন। জিমিন চলে যায়। জাংকুক কোমরে হাত দিয়ে কিছুক্ষণ তের দিকে তাকায়। তে সেদিকটায় পাত্তা না দিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। জাংকুক ফ্রেশ হতে চলে যায়। এসে দেখে জিমিন খাবার পাঠিয়ে দিয়েছে। তের সামনে টুল টেনে বসে, খাবার তের মুখের সামনে ধরে বলে, হা করুন, আপনি যে কেন আমায় এত জ্বালাচ্ছেন বুঝতে পারছি না। মুচকি হেসে তে মুখে খাবার তুলে। বিয়ের পর এই প্রথম জাংকুক তাকে খাইয়ে দিচ্ছে, মনে বেশ আনন্দ হচ্ছে। তেকে খাওয়ানোর পর জাংকুক নিজেও তার খাবার খেয়ে ফেলে। তুমি ঘুমাও এখন, আমি বাবার রুমে যাচ্ছি, আমার কাজ আছে। আবার তে শুয়ে পড়ে। চেয়েছিল জাংকুকের সাথে কিছু সময় কথা বলবে, কিন্তু জ্বর তা হতে দিল না। ফের জ্বর আসছে। তে কিছু না বলেই শুয়ে পড়ে। জাংকুক চলে যায় রুম থেকে। জাংকুক বারান্দায় দাঁড়িয়ে কারো সাথে মোবাইলে কথা বলছে। আজও বৃষ্টি হচ্ছে। রুম থেকে জাংকুককে স্পষ্ট দেখা যাচ্ছে। তে উঠে গিয়ে জাংকুকের পাশে দাঁড়ায়। কথা বলার মাঝে জাংকুক একবার তার প্রেয়সীর দিকে তাকায়। একদিনের জ্বরে একদম চেহারা পাল্টে গিয়েছে প্রেয়সীর। কথা বলা শেষে জাংকুক মোবাইল তার হাতে রাখে। তে পাশের গ্রিলে এক হাত রেখে হেসে বলে, চলো বৃষ্টিতে ভিজবে আবারও। তে জাংকুকের দিকে তাকায়, অন্যমনস্ক হয়ে বলে, চলুন তবে। জাংকুক এক পাশে হাত রেখেছিল। তের এমন তেরা উত্তর শুনে অপর পাশের গ্রিলেও হাত রাখে। জাংকুকের মাঝেই তে বন্দি এখন। ভ্রু কুচকে আসে জাংকুকের এমন কথা শুনে। জ্বরে পুড়ে যাচ্ছ, অথচ বৃষ্টিতে ভিজার শখ এখনো গেল না।
আপনিই তো বলেছেন, শুরুটা কে করেছিল শুনি একটু। তাই বলে এমন উত্তর? এমপির বউয়ের থেকে এমনটা আশা করিনি। চেহারা দেখেছো একবার কেমন হয়ে গিয়েছে একদিনের জ্বরে? তে হাসে জাংকুকের কথায়। ইস, জ্বর না হলে তো বুঝতামই না আপনি আমায় এত বেশি ভালোবাসেন। ঠোঁট কামড়ে হাসে জাংকুক। তাই? তাহলে আমার ভালোবাসা দেখোনি তুমি? ওই সময়গুলোর কথা মনে করিয়ে দেব প্রেয়সী। লজ্জা জাংকুকের বরাবর মুখ সরিয়ে নেয় তে। আমি অসুস্থ আর আপনি এসব কথা বলছেন? তুমি না বললে আমিও এসব বলতাম। তে ভালো করে তার ওড়না জড়ায় শরীরে। জাংকুক তার দিকে চেয়ে আছে। কি হয়েছে? ঠোঁট কাঁপছে তের, ঠান্ডা লাগছে অনেক। জাংকুকের প্রশ্নের উত্তর দেয়, খুব ঠান্ডা লাগছে। তের হাত ধরে জাংকুক, রুমে চলো, তোমার আবারও জ্বর আসছে, এখানে দাঁড়িয়ে থাকলে আরো ঠান্ডা লাগবে। কণ্ঠস্বর নিচু করে তে বলে, জড়িয়ে ধরুন, ঠান্ডা লাগবে না আর। জাংকুক হেসে জড়িয়ে ধরে তার প্রেয়সীকে। সে হালকা ভাবে ধরলেও তে খুব শক্ত করে ধরেছে। প্রেমিক পুরুষের শরীরের উষ্ণতা অনুভব করতেই তে ঠান্ডা উধাও। আজ ইলেকশন, বিপুল ভোটে এবারও জিতে গিয়েছে জিয়ন জাংকুক, আরেকবার এমপি হয়েছে। মাত্রই সুগা কল করে জানায় ফলাফল পাওয়ার পর। সারাদিন তে খুব টেনশনে ছিল। কাল রাতে মনে হয় জাংকুক 1 ঘন্টার মতো ঘুমিয়েছে। সে শুধু জাংকুকের দিনটার জন্য চিন্তায় ছিল। বাড়িতে আবার উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে। তেও ভীষণ খুশি, বাসার সবাই খুব খুশি। কাই আর জেনি সকালে চলে আসে। জিন অনেক অনুরোধ করেছে আজকের দিনটা তাদের সাথে কাটানোর জন্য, তাই জেনি আর কাই চলে আসে সকালেই। টিভির সামনে হাসি মুখে বসে আছে তে, জিন, জিমিন, কাই, জেনি, RM। কারণ টিভিতে জাংকুককে দেখা যাচ্ছে, যে আপাতত এই শহরের নতুন এমপি। এ মুগ্ধ চোখে ওর মানুষটাকে দেখছে। মানুষটা কি সুন্দর দাম্ভিকতার সাথে একের পর এক ভাষণ দিয়ে যাচ্ছে। এ কখনো ভাবেও নি জাংকুককে এতটা ভালোবেসে ফেলবে। এতটাই ভালোবেসে ফেলেছে যে এখন জাংকুককে ছাড়া তে নিজেকে কল্পনাও করতে পারে না। আর ভালো না বেসে তে কোথায় বা যাবে? জাংকুক ওকে যেই পরিমাণে ভালোবাসে সেই ভালোবাসাকে উপেক্ষা করবে কিভাবে তে? মুখে হাসি নিয়ে উঠে দাঁড়ালো তে। আস্তে ধীরে রান্নাঘরে এগিয়ে গেল। জাংকুকের পছন্দের খাবার আজ নিজ হাতে রান্না করবে ও। যেই ভাবা সেই কাজ, একে একে সব রান্না করলো। শেষে খুব সুন্দরভাবে পায়েস রান্না করলো তে। জাংকুক পায়েস খুব পছন্দ করে। রান্না বান্না শেষ করে রুমে গেল তে। প্রচন্ড গরম আর অস্থির লাগছিল। গোসল দিয়ে তারপর তে বিছানায় শুয়ে পড়লো। মাথাটা ঘুরাচ্ছে কেমন যেন। জিমিন উপরে আসে তেকে খাবার খাওয়ার জন্য ডাকতে। এসে দেখে তে শুয়ে আছে। জিমিন এসে জিজ্ঞেস করে, কি হয়েছে তোর, তুই শুয়ে আছিস কেন, খাবার খাবি না, চল নিচে যাই। তখনই তে হঠাৎ করে দৌড়ে ওয়াশরুমে চলে যায় আর বমি করতে থাকে। জিমিনও অস্থির হয়ে তের পিছু পিছু যায় আর জিজ্ঞেস করে, এভাবে বমি করছিস কেন, কি হয়েছে? তারপর জিমিন তেকে মাথায় চোখে মুখে পানি দিয়ে রুমে নিয়ে আসে আর মাথা মুছে বেডে শুইয়ে দেয়। তে বলে, জানি না আপু কি হয়েছে, সকাল থেকে বমি হচ্ছে আর মাথা ঘোরাচ্ছে। জিমিন বেশ অবাক হয় আর উৎসুক কণ্ঠে বলে, গত মাসে তোর পিরিয়ড হয়েছিল তে?
না আপু, এই মাসেও তো হলো না। তে তুই প্রেগন্যান্সি টেস্ট কর, আমার কাছে একটা টেস্ট কিট আছে, তোকে এনে দেই, তুই এখনই টেস্ট কর। জিমিন এনে তেকে টেস্ট কিট দেয়। তে উঠে ওয়াশরুমে চলে গেল। জিমিনের কথা মতো প্রেগন্যান্সি টেস্ট করলো এবং রিপোর্ট পজিটিভ আসলো। হা হয়ে রইল তে। বারবার লাল দুটো দাগের দিকে বড় বড় চোখে তাকিয়েছিল। পর মুহূর্তে খুশিতে চিৎকার করে ওঠে ও। এ ওয়াশরুম থেকে বের হওয়ার সাথে সাথে জিমিন এসে তের হাত থেকে কিটটা নিয়ে নেয় আর দেখে তেকে জড়িয়ে ধরে। তুই প্রেগনেন্ট তে? তে খুশিতে কান্না করে দেয়, সাথে জিমিনও কান্না করে দেয়। তুই দাঁড়া, আমি সবাইকে জানাই, জাংকুক শুনলে খুব খুশি হবে। তখনই তে বলে, আপু তুমি এখন কাউকে বলো না, আমি জাংকুককে বলবো। ওনাকে বলার পর সবাইকে জানাবো, তুমি এখন কাউকে বলো না প্লিজ। জিমিনও তের কথায় রাজি হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, বলবো না। এখন খেতে তো আয়, মা বাবা অপেক্ষা করছে, সবাই একসাথে খাবে। চলো। জাংকুকের বাসায় ফিরতে ফিরতে বেশ রাত হয়। হাসি মুখে বাড়ি ফিরে আসে জাংকুক। জিন পায়েস নিয়ে বসেছিলেন। ছেলে আসতেই আগে মিষ্টি মুখ করালেন। সবাই বসে আছে জাংকুকের সাথে ডিনার করার জন্য। তাই জিন জাংকুককে বলল, যা বাবা ফ্রেশ হয়ে আয়, সবাই অপেক্ষা করছে তোর জন্য, খাবার খাবে সবাই একসাথে। সবাই ড্রয়িং রুমে সোফায় বসে কথা বলছে। জাংকুক তার প্রেয়সীকে দেখতে না পেয়ে জিজ্ঞেস করলো, তে কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না। জিন বলল, ও রান্নাঘরে খাবার গরম করছে। মেয়েটা আজ তোর জন্য তোর পছন্দের খাবার রান্না করেছে সব। তারপর জাংকুক চলে যায় উপরে ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে নিচে নামে। তারপর খাবার টেবিলে সবাই একসাথে খেতে বসে। সবাই আজ বেশ খুশি। জাংকুক তার প্রেয়সীকে দেখছে একটু পর পর। খাবার খাওয়া শেষ হলে সবাই ড্রয়িং রুমে সোফায় আড্ডা দিতে বসে। সবাই বসে কথা বলছে। তে খাওয়া শেষ করে জিমিনকে বলে উপরে চলে যায়। তে রুমে এসে তাড়াতাড়ি রুমটা সাজিয়ে নেয় এবং নিজেও একটা শাড়ি পরে সুন্দর করে সেজে তৈরি হয়ে নেয়। জাংকুক সবার সাথে কথা বলা শেষ করে বেশ কিছুক্ষণ পর রুমে প্রবেশ করে। পুরো রুম অন্ধকার। জাংকুক লাইট জ্বালাতেই সামনে তাকাতেই অবাক হলো। রুমটা খুব সুন্দরভাবে সাজানো আর ওর সামনে দাঁড়িয়ে আছে এক অপরূপা সুন্দরী নারী। জাংকুক মুগ্ধ নয়নে তেকে দেখছে। লজ্জা পেল তে, দৃষ্টি হলো নত। জাংকুক আলতো হেসে এগিয়ে যায় তের দিকে। কাছে এসে হাত দিয়ে চেপে ধরে এর উন্মুক্ত কোমরে। তারপর আরেক হাত দিয়ে স্পর্শ করে ওর পেটে। কেঁপে উঠে জাংকুককে খামচে ধরে তে। কাপা গলায় বলে, কি করছেন? নেশা ভরা কণ্ঠে জাংকুক বলে, কি করছি জানো না? তে চুপ। জাংকুক আবারও বলে, সুন্দর লাগছে প্রেয়সী। ধন্যবাদ। শুধু ধন্যবাদে কাজ হবে না ম্যাডাম, আপনার স্বামী আজ আবারও এমপি পদে বিজয়ী হয়েছে, তাকে মিষ্টি মুখ করাবেন না?জানেন তো কোন মিষ্টির কথা বলছি? তে গলা জড়িয়ে ধরলো জাংকুকের। জাংকুকও আগলে নিল তেকে। তে বলল, কোলে নিন। জাংকুক হাসলো, এক ঝটকায় তেকে কোলে তুলে নিল।
বারান্দায় চলুন। জাংকুক বারান্দার দিকে হাঁটা ধরলো। এর মাঝেতে ওর কানের কাছে ফিসফিস করে বলল, আপনার জন্য আজ আমার দেওয়া বেস্ট গিফট হবে। জাংকুক হাসলো। বারান্দায় গিয়ে আরো অবাক জাংকুক। তে বারান্দার ফ্লোরে বিছানা করেছে, পুরো বারান্দাটা সুন্দর করে সাজানো। জাংকুক আলতো হেসে তেকে সেই বিছানায় বসিয়ে দিল। তে মুচকি হেসে বলল, কফি খাবেন? কফি? কোথায় ভাবলাম বউ আমার রোমান্টিক মুডে আছে, তার ঠোঁটের পরশ দিয়ে আমায় মিষ্টি মুখ করাবে, তা না, সে আমায় কফি সাজছে। খিলখিল করে হাসলো তে। জাংকুক মুগ্ধ হয়ে সে হাসি দেখলো। তে নিজের পিঠ ঠেকিয়ে দিল জাংকুকের বলিষ্ঠ বুকে। জাংকুক তের পেট জড়িয়ে ধরলো দু হাতে। তে এইবার একটা কফির মগ এগিয়ে দিল জাংকুককে। জাংকুক মগটা হাতে নিয়ে মগের ভিতরে তাকাতেই অবাক। মগের ভিতরে একটা কাগজ। বিনা বাক্যে কাগজ হাতে নেয় জাংকুক। কাগজটা খুলে দেখে সেখানে লেখা 1 + 1 = 3। অবাক হয়ে লেখাটি পড়ে জাংকুক। একটু সময় নেয় লেখাটি বোঝার জন্য, কিন্তু পরে বুঝতে পেরেই জাংকুকের মুখে হাসি ফুটে ওঠে। তেকে এক ঝটকায় নিজের দিকে ফিরিয়ে ওর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। দীর্ঘক্ষণ ভালোবাসার আদান প্রদান করে সরে আসে জাংকুক। কাপা গলায় তেকে প্রশ্ন করে, এটা কি সত্যি তে? মুচকি হাসলো তে। জাংকুকের বুকে মাথা রাখে ও। তারপর জাংকুকের এক হাতে ওর পেটে রেখে বলে, হ্যাঁ সত্যি এমপি সাহেব, আপনি বাবা হতে চলেছেন। তের কথাটা শুনে প্রশান্তির হাসি দেয় জাংকুক। তেকে শুইয়ে দেয়, ওর শাড়ির আঁচল সরিয়ে দেয়। লজ্জা পেয়েও চুপ থাকে তে। জাংকুক ইচ্ছা মতো তের পেটে ভালোবাসার স্পর্শে ভরিয়ে দেয়। ভীষণভাবে কাঁপতে থাকে তে। তবে জাংকুকের পাগলামিগুলো দেখে তে মুগ্ধ হয়। সরে আসে জাংকুক। তের পাশে শুয়ে ওকে বুকে জড়িয়ে নেয়। তে আবেশে চোখ বন্ধ করে নেয়। জাংকুক ভেজা কণ্ঠে বলে, ধন্যবাদ বউ, আমাকে জীবনের সবচেয়ে বড় খুশিটা দেওয়ার জন্য। ভালোবাসি বউ, অনেক বেশি ভালোবাসি। আমিও ভালোবাসি এমপি সাহেব, ধন্যবাদ আপনাকে আমার জীবনে ভালোবাসা নিয়ে আসার জন্য। তে আবার বলে ওঠে, আমায় এভাবেই ভালোবাসবেন তো এমপি সাহেব? সারা জীবন ভালোবাসায় আগলে রাখবেন তো আমায়? তের কপালে চুমো দেয় জাংকুক। ওর গাল স্পর্শ করে বলে, তোমায় আমি ভালোবেসেছিলাম, ভালোবাসি আর আজীবন ভালোবাসবো। যতদিন বেঁচে থাকবো এই বুকের মাঝে আজীবন তুমি থাকবে আমার প্রেয়সী।